হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের বাড়িতে ছিল মনসা পুজো। আমাদের বাড়িতে খুব বড় করে মনসা পুজো হয়, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
প্রথমেই বলে রাখি,
আমাদের এই যে এই বাড়িতে কিন্তু পুজোটা হয় না, আমাদের আদি বাড়িতে হয় পুজোটা। আর আমরা এখানে সবাই নির্জলা উপোস উপোসের আগের দিন ছিল বার, তো সেই দিনকে নখটো কামিয়ে যেমন নিরামিষ খেতে হয় সেই সকলই করেছি।
করেছি।
আর আজ হলো উপোসের দিন, সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আগের দিনের ভিডিওটা আমি করতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্যই।
তো মা এখানে গুড়টাকে
গলিয়ে নিল। গলিয়ে নেওয়ার কারণ হচ্ছে এই খইটাকে রাঙানো। এই খই রাঙানোর সময় মা খুবই ইমোশনাল হয়ে পড়েছিল, বলছিল আমরা এই রকম খই কত রাঙিয়েছি, তোরা এইটুকুতেই এত হিমশিম খেয়ে যাচ্ছিস। সত্যি বলতে তাই, মানে ছোট ছোট মানে মায়ের ছোটোবেলার গল্প শুনতে খুবই ভালো লাগছিল।
আমি আর মা মিলে যাকে কাজগুলো করছিলাম
তাকে এই পাগলিটার পাগলামি শুরু। কি আর করার, বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। দেখছেন তো কেমন পাগলামি শুরু করেছে।
ও যাকে পাগলামিগুলো করছিল ততক্ষণে কিন্তু আমরা বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম।
মা আবার এখানে গুড়টাকে গলিয়ে নিয়েছিল। গুড় গলানোর কারণ হচ্ছে এবার আরসা করা।
এইখানে মা
আগের থেকে মানে চালটাকে ভিজিয়ে রেখেছিলো, তারপর গুঁড়ো করে নিয়েছিল। আমি সেই গুঁড়োটাকে, চাল গুঁড়োটাকে আস্তে আস্তে ঢেলে নিচ্ছিলাম ওই গুড়টার মধ্যে।
এইগুলো দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু নয়। আমি একবার করার চেষ্টা করেছিলাম, বিশ্বাস করো হাতটা এত ব্যথা করছিল। তারপর আমি মাকেই দিয়ে দিয়েছিলাম, বললাম তুমিই করো, এই সকলের মধ্যে আমি নেই।
মা ততক্ষণ এই আরশার পাকটাকে রেডি করছিল, তারপর ততক্ষণে আমি একটু মস্তি করে নিচ্ছিলাম। মা বলল এইখানে এই ঝুড়িটার থেকে এই রাঙানো খইটা হাঁড়ির মধ্যে রেখে দিতে, কারণ এখন তো আবার আরশা দুধ পুয়ো এই সকল হবে, তাই এখানে আরশার পাকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছিলো। তারপর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে, কারণ হাতের মধ্যে লেগে যায়, গুড়ের জিনিস তো, হাতের মধ্যে একটু চিটচিটে ভাব চলে আসে।
না হলে লেগে আর এই যে এই কড়াইটার মধ্যে এতটা তেল দেখছেন, এইটা কিন্তু সবটাই কিন্তু সর্ষের তেলে করা।
আর সর্ষের তেলে যা ঝাঁঝ, মানে পুরো চোখ মুখ একদম জ্বলে যাচ্ছিলো।
আর সব থেকে বড় কথা চিমনিটাও চালানো যাবে না, কারণ চিমনিটা যদি চালাই তাহলে এই তেলটা কিন্তু হালকা হালকা ঠান্ডা হয়ে যাবে, সেটা একদমই ভালো হবে না। আর এখানে মা এখানে লুইগুলো করে করে এই থালাটার মধ্যে দিচ্ছিলো। থালাটার মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলো, যাতে লুইগুলো দেওয়ার সাথে সাথেই মানে গোল গোল নিজে নিজেই হয়ে যাবে। এইটা কিন্তু প্রসেসটা খুব ভালো লাগে আমার।
একটা করে করে কাজ করছিল, আর মা নিজের ছোটোবেলার গল্পগুলো বলছিল, জানিস আমরা যখন আরশা করতাম সবাই মিলে করতাম, মানে মানে চার পাঁচজন থাকতো, দিয়ে টিয়ে দিত, আর কেউ দুজন ছেঁকে ছেঁকে নিত। অনেক বড় কড়াই থাকতো, এখন তো এইটুকুটুকু কড়াই করছিলাম। মা খুব খুশি ছিল, তো ঠিক এইরকম রিয়াকশানগুলোই পাচ্ছিলাম।
গল্প করতে করতে আরশাগুলো কিন্তু বেশ হয়ে যাচ্ছিলো, মানে দেখেই বুঝতে পারবেন এই যে নির্জলা উপোসের দিন এই এত কিছু করা, সবাই বলে যে মানে শুয়ে বসে কাটিয়ে দেওয়া, কিন্তু বিশ্বাস করো আমাদের কিন্তু এইগুলো করছিলাম বলেই হয়তো আমাদের কোনো মনেই হয়নি যে মানে জল তেষ্টা পাচ্ছে বা হচ্ছে কিছু আমাদের অসুবিধা, কিন্তু কোনো কিচ্ছুই হয়নি।
কি সুন্দর হয়েছে।
তো আমরা তো খুব এনজয় করছিলাম জিনিসটাকে। এখানে মা তৃতীয়বার কিন্তু গুড়টাকে গলিয়ে নিয়েছিল, তারপর মৌরি নুন আর দিয়ে দিয়েছিলো আবার চাল গুঁড়ো। এইটা কিন্তু দুধ পুয়ো হচ্ছে, তার জন্য এখানে দুধ।
তারপর মা এখানে নিজের হাতে ভালো মতো মেখে নিয়েছিল যাতে একটাও যাতে লাম্পস না আমি বললাম যে তুমি মেখে টেখে দিলে আমি এবার এই কিচেনের দিকটা আমি সামলে আমি এখানে দুধ পুয়োগুলো করে নিচ্ছিলাম।
তারপর মাকে থাকে। তারপর আমি
ভাবলাম কেমন হবে কেমন না, কিন্তু সত্যি বলতে এত সুন্দর হবে ভাবিনি, মানে দুখোল হয়ে ফুলে যাচ্ছিলো, ঠিক যেমনটা দেখছেন আপনারা।
আর দুধ পুয়া
একটু সাদা সাদাই হয়, মানে দুধের জিনিস তো মানে বেশি খরানো উচিত না। আর আমি এখানে সাদা সাদাই রেখেছি দুধ পুয়োগুলো।
আর এই দুধ
পুয়োগুলো হয়ে গেলে আমারও ছুটি, আমারও আর কোনো কাজ নেই।
তারপর বাকি
এটা আবার বিকেলে মানে সন্ধ্যের দিকটাই হবে, বিকেলে স্নান টান করে চলে যেতে হবে আদিবাড়ি। আদিবাড়ি মানে যাওয়ার পর আবার সন্ধ্যের দিক করে বাড়ি আনা, বাড়ি আসার পর পুষ্পাঞ্জলি দিয়ে আমরাও স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আদিবাড়ির উদ্দেশ্যে।
তো আমরা জল খেতে পাবো। আমাদের সবাই চোখ মুখগুলো আর
একদম শুকিয়ে গিয়েছিল। আদিবাড়িতে আমরা নিয়ে গিয়েছিলাম আরশা, লাড্ডু, দুধ পুয়ো, এই সকল জিনিসগুলো মানে মায়ের কাছে প্রসাদ দেওয়া হয়।
বলতে বলতে আমরা এখানে আদি
বাড়ি পৌঁছে গেলাম। দেখুন মাকে কি সুন্দর লাগছে দেখতে, যেন সকল ক্লান্তির অবসান এইখানেই। যখনই মাকে দেখছি চোখ একদম যেন জুড়িয়ে যাচ্ছে।
ঘটবে।
আমরা গোটা বছর অপেক্ষা করে থাকি এই আট দিনের জন্য। আর এই যে প্রসাদগুলো দেখছেন, এইগুলো চারপাশের গ্রামের মানুষরা মায়ের পায়ে ভোগ নিবেদন করে গিয়েছে।
আর এই যে এই ডালাটা দেখছেন, এই ডালাটাই কিন্তু ঘাটে নিয়ে যাওয়া হবে।
আর এই যে মাটির হাঁড়িটা দেখছেন, সেটাতেই মাকে নিয়ে আসা হবে, যাকে বলা হয় বাড়ি আনতে যাওয়া। বাড়ি আনতে যাওয়ার আগেও কিন্তু অনেক রকম রিচুয়ালস থাকে। এই যে যেটাতে মা আসবে, মানে যে হাঁড়িটাতে মা আসবে, সেটা কিন্তু ধুনোর ধোঁয়াতে কিন্তু ভালো মতো সেঁকে নিতে হবে।
তারপর গন্ধেশ্বরী।
থালা সাজানো, ওটার মধ্যে আবার মায়ের সব রকম জিনিস কিন্তু লাগে, যেমন আয়না, চিরুনি, আলতা, সিঁদুর, শাঁখা পলা, সব রকম কিন্তু ওটার মধ্যে দেওয়া থাকে। আর এইখানে দেখুন মা কিন্তু ফলটা কেটে নিচ্ছিল। এইবার আমরা বাড়ি আনতে যাবো। পরের পার্ট।